বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
রাষ্ট্রভাষা বাংলার দাবিতে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকার রাজপথে যারা জীবন উৎসর্গ করেছিলেন তাদের অমলিন স্মৃতির স্মরণের মাস ফেব্রুয়ারি। প্রতিদিন সকালে যে সূর্য উদয় হয় তাতে মিশে আছে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারির করুণ সুর। বাঙালির কাছে এই মাস ভাষার মাস, দেশপ্রেমে উজ্জীবিত হওয়ার মাস। তাই তো বাঙালি জাতি পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে হৃদয় নিংড়ানো ভালোবাসা আর গভীর শ্রদ্ধা জানাচ্ছে ভাষা শহীদদের প্রতি। ভাষা শহীদদের এই আত্মত্যাগ আন্তর্জাতিক স্বীকৃতি পায় উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর। এই দিন ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। এর মধ্য দিয়ে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে এখন বিশ্বের বিভিন্ন দেশে পালন করা হচ্ছে। কেননা পৃথিবীর একমাত্র জাতি হিসেবে বাঙালি ভাষার জন্য প্রাণ দিয়েছিল। আমাদের প্রাণপ্রিয় মাতৃভাষা ও স্বাধীনতা অর্জনের যে মহানায়ক তিনি হলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার আদর্শ নিয়েই বাঙালি জাতি এগিয়ে চলছে। আর সমগ্র বাঙালি জাতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা গড়ার প্রত্যয়ে বীর দর্পে কৃতজ্ঞ চিত্তে বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী মুজিব বর্ষ হিসেবে পালন করছে। মুজিব বর্ষে জাতির পিতার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি।
তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতি ঘর।
আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর।
তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতি ঘর, আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর।
শ্রোতা বন্ধুরা, আয়োজনের শুরুতেই শুনব স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বাল্যবিবাহ নিয়ে সচেতনতামূলক বহি ধারণকৃত প্রামাণ্য প্রতিবেদন তারুণ্যের কণ্ঠ। সঞ্চালনায় সজীব দত্ত।
Tarunner Kantho অনুষ্ঠান থেকে দূরে কাছে প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সজীব দত্ত, লালমনিরহাট সদর থেকে। আজকে তারুণ্যের কণ্ঠ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে উপজেলা পরিষদ সভাকক্ষ, লালমনিরহাট সদর। আজকে আমরা কয়েকজন বন্ধুকে পেয়েছি, বাল্যবিবাহ প্রতিরোধে শিক্ষার্থীদের সচেতনতা ও করণীয় এ বিষয়ে আমরা কথা বলবো। আমি সজীব দত্ত বরাবরের মতো আপনাদের বন্ধু হয়ে আছি তারুণ্যের কন্ঠ অনুষ্ঠানে। প্রথম আমাদের সঙ্গে কোন বন্ধু, চলুন পরিচিত হই। তোমার নাম বলবে, তুমি কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসছো এবং কিসে পড়ো?
আমার নাম অর্পিতা রায়, আমি ত্রৈলোক্যনাথ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন ছাত্রী।
তুমি আমাদেরকে জানাবে যে বাল্যবিবাহ বলতে আমরা কি বুঝি?
আঠারো বছরের নিচে মেয়ের এবং একুশ বছরের নিচে ছেলেদের বিবাহকে বাল্যবিবাহ বলে।
অনেক ধন্যবাদ তোমাকে। তুমি যদি কোথাও দেখো বাল্যবিবাহ হচ্ছে, তুমি কি সেখানে বাল্যবিবাহটি বন্ধ করার চেষ্টা করবে?
অবশ্যই করব।
কেন বাল্যবিবাহটি বন্ধ করার চেষ্টা করবে?
কারণ বাল্যবিবাহ হলো এক ধরনের সামাজিক ব্যাধি। এটি আমাদের মধ্যে অনেক ধরনের কুসংস্কারের সৃষ্টি করে। এই বাল্যবিবাহ হলে একজন মেয়ের অনেক ক্ষতি হয়, মেয়ের সাথে সাথে একজন ছেলেরও বাহ্যিক এবং মানসিক দুই ধরনেরই ক্ষতি হয়।
অনেক ধন্যবাদ তোমাকে। তোমার জীবনে কোনো স্বপ্ন আছে?
হ্যাঁ, আমার জীবনে স্বপ্ন আছে আমি বড় হয়ে একজন ব্যারিস্টার হব।
অনেক ধন্যবাদ। এই ছোট্ট বন্ধুদের স্বপ্নগুলো পূরণ হোক এবং সেই স্বপ্ন এক সময় কানে কানে এসে বলে যাক, আমি আর স্বপ্ন নই, আমি বাস্তব হয়ে গেছি। আমরা সেই বাস্তব দিনটির অপেক্ষায় থাকব এবং সেই আশা নিয়েই পরের বন্ধুর কাছে যাব। আমরা রয়েছি লালমনিরহাটে এবং কথা বলছি বাল্যবিবাহ প্রতিরোধে শিক্ষার্থীদের সচেতনতা ও করণীয় এ বিষয়ে। এবারের বন্ধু কে আমাদের সঙ্গে? তোমার নাম বলবে, কোথা থেকে এসছো, কিসে পড়ো?
আমার নাম প্রিয়াঙ্কা দেবনাথ, আমি যুগিপাড়া থেকে এসেছি। আমার স্কুলের নাম গিয়াসউদ্দিন উচ্চ বিদ্যালয়।
কিসে পড়ছো তুমি?
Class nine.
তোমার জীবনে স্বপ্ন আছে?
হ্যাঁ, ডক্টর হওয়া।
কি স্বপ্ন দেখো? ডক্টর হবার। ডক্টর হয়ে কি তুমি অসহায় যারা সমাজের, যারা সুবিধা বঞ্চিত মানুষ, তাদেরকে কি তুমি কোনো সেবা করবে?
হ্যাঁ, সেটা অবশ্যই করব।
অনেক ধন্যবাদ। অর্থাৎ তুমি যারা গরিব মানুষ তাদেরকে সেবা দিতে চাও বড় হয়ে, তাই তো? এটি কি তখন মনে থাকবে?
হ্যাঁ।
ধন্যবাদ। আমরা এবারে আমাদের অনুষ্ঠানে চলে আসি। বাল্যবিবাহের কারণ বলতে কি মনে হয় তোমার কাছে, কি কি কারণে বাল্যবিবাহ হয়ে থাকে?
দারিদ্রতা, যৌতুক।
আমরা পরের বন্ধুর কাছে যাব, চলুন দেখি অন্য বন্ধুর সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করি। তোমার নাম বলবে এবং তুমি কোথা থেকে এসছো, কিসে পড়ো?
আমার নাম মোসাম্মদ হালিমা আক্তার হাসি। আমি মহেন্দ্রনগর উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। আমি একজন দশম শ্রেণীর ছাত্রী।
হাসি, তুমি আমাকে বলবে যে বাল্যবিবাহের কারণ কি?
বাল্যবিবাহের মূল কারণগুলোর মধ্যে যদি আমরা ধরি, তাহলে তার প্রধান কারণগুলো হচ্ছে দারিদ্রতা, সামাজিক কুপ্রথা এবং ধর্মীয় অন্ধবিশ্বাস, আইন না জানা এবং বাবা মার অসচেতনতাই হচ্ছে মূল কারণ।
অনেক ধন্যবাদ তোমাকে। তোমার আশেপাশে যারা জানেন না, যারা অসচেতন, তুমি কি মনে করো তাদেরকে জানানো তোমার দায়িত্ব?
অবশ্যই।
বলো একটু আমরা শুনি, যে যারা জানেন না তাদেরকে তুমি কিভাবে জানাবে?
বিভিন্ন আনুষ্ঠানিকতার মাধ্যমে আমরা জানাতে পারি বা ঘরে ঘরে গিয়ে বাবা মার ভিতরে আমরা সচেতনতা তৈরি করতে পারি। তাছাড়া বিভিন্ন ব্যালট পেপার বা পোস্টারের মাধ্যমে আমরা মাধ্যমে আমরা এই সচেতনতা তৈরি করতে পারি।
তোমাদের স্কুলে তোমাদের শিক্ষকরা কি এই বাল্যবিবাহের যে কুফল, ক্ষতিকর দিক, এগুলো নিয়ে কোনো অনুষ্ঠান করেন তোমাদের সাথে?
হ্যাঁ, প্রায়ই করা হয়।
একটু শুনি, কি ধরনের অনুষ্ঠান করেন, কিভাবে তোমাদেরকে জানান?
প্রত্যেক শ্রেণীতে গিয়ে শিক্ষকরা বাল্যবিবাহের কুফল, বাল্যবিবাহের প্রতিরোধের করণীয়গুলো শিক্ষকরা আমাদের জানায় এবং আমরা শিক্ষার্থী যারা আছে তারা সবাই অনুপ্রাণিত হই এইসব কর্মকলাপ।
অনেক ধন্যবাদ। আমরা এই পর্যায়ে জানবো বাল্যবিবাহের কুফল, বাল্যবিবাহের কুফল সম্পর্কে আমরা জানবো। আমরা রয়েছি তারুণ্যের কন্ঠ অনুষ্ঠানে, আমরা রয়েছি লালমনিরহাট সদরে উপজেলা পরিষদ সভাকক্ষে। আমাদের আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং প্রিয় বন্ধুরা, তারুণ্যের কন্ঠ প্রতি শনিবার রাত আটটা বেজে দশ মিনিটে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার ঢাকা থেকে প্রচার হয়ে থাকে। আমরা পরের বন্ধুর কাছে যাব, চলুন তার সঙ্গে পরিচিত হই। তোমার নাম বলবে এবং তুমি কোথায় পড়ছো, কিসে পড়ছো?
আমার নাম মোসাম্মদ আরিফা আক্তার, বত্রিশ হাজারি উচ্চ বিদ্যালয় সদর লালমনিরহাটের দশম শ্রেণীর শিক্ষার্থী।
আরিফা, বাল্যবিবাহের ফলে একটি মেয়ের কি ধরনের ক্ষতি হয়ে থাকে?
শারীরিক ও মানসিক ক্ষতি হয় এবং আমাদের আঠারো বছরের নিচে যদি বিয়ে হয়ে যায় তাহলে নারীদের এটি বড়ই ক্ষতিগ্রস্ত এবং আমরা নানান ধরনের সমস্যার সম্মুখীন হই।
কি কি সমস্যা হতে পারে তোমার জানা মতে?
যেমন গর্ভ, মেয়েরা অল্প বয়সে যদি গর্ভ ধারণ করে তাহলে তার মৃত্যু হতে পারে গর্ভকালীন সময়ে, এবং মেয়েরা নানান ধরনের ঝরে পড়ে এবং তার মৃত্যুর সংখ্যাটা বেশি দেখা যায়।
প্রিয় শ্রোতা বন্ধুরা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। বাল্যবিবাহের ফলে অপরিণত বয়সে যদি গর্ভধারণ করা হয়, সেই মা সেই নবজাতককে পৃথিবীতে আনার সময়ে কিন্তু মায়ের মৃত্যু ঝুঁকি থাকে এবং যে নতুন পৃথিবীতে আসবে তারও মৃত্যু ঝুঁকি থাকে। পাশাপাশি আরেকটি বিষয় একটু খেয়াল করবেন যে এই অপরিণত বয়সে গর্ভধারণের ফলে সেই মা এবং শিশু উভয়ই কিন্তু অপুষ্টিতে ভোগেন এবং অনেক ক্ষেত্রে সেই শিশুগুলি বিকলাঙ্গ বা প্রতিবন্ধী হয়ে থাকে। তুমি তোমার আশেপাশে কোথাও যদি দেখো যে বাল্যবিবাহের অনুষ্ঠান আয়োজন চলছে, তুমি কি করবে, সেখানে কি ভূমিকা রাখবে?
আমি সেখানে বাল্যবিবাহ নিয়ে কথা বলবো এবং আমার বাসার আশেপাশে আমি এই বাল্যবিবাহ সম্পর্কে বলবো যে তারা যেন আঠারো বছরের নিচে মেয়েদের বিয়ে না দেয়, তাতে মেয়েদের সমস্যা হবে, এবং তাদের বাবা মাকে বুঝিয়ে বলবো তারা যাতে মেয়েদের এই ধরনের সমস্যাটা সৃষ্টি না করে।
তোমার জীবনে কোনো স্বপ্ন আছে?
অবশ্যই আছে, আমি একজন বড় হয়ে উপস্থান উপস্থাপনকারী হতে চাই।
উপস্থাপনকারী মানে আমার মতো উপস্থাপক হতে চাও?
অবশ্যই।
বাহ, অনেক ধন্যবাদ। এই তারুণ্যের কন্ঠ অনুষ্ঠানে কিন্তু আজকে প্রথম পেলাম যে কেউ উপস্থাপক হতে চায়। তো তোমার যদি এখন বিয়ে হয়ে যায়, তুমি কি আমার এখানে আসতে পারবে?
না, আমি এখনই বিয়ে করব না, আমার পরিবার থেকে এখন আমাকে বিয়েও দেবে না, আমাকে লেখাপড়া করাবে, এটা আমার ইয়ে।
অনেক ধন্যবাদ। ফুলের বাসরে জীবন সাজাবার স্বপ্ন ছিল যার, দু চোখে সাধ ছিল যার, জীবনে প্রাচুর্যে মেলা সাজাবার, কিন্তু বিবাহের সানাইয়ের বাদ্য থেমে না যেতেই বসন্তের নবপুষ্পকুড়িটি তার পুষ্প দল নিয়ে সমূলে মেলবার পূর্বেই অকালে ঝরে গেল। প্রিয় বন্ধুরা, আমরা চাই না একটি জীবন ঝরে যাক, একটি স্বপ্ন ধ্বংস হয়ে যাক। একটি অনুষ্ঠান করে কখনোই এটি সম্ভব নয় বাল্যবিবাহ বন্ধ করা। আমাদেরকে যদি সচেতন করতে পারি আমরা নিজেরা, তবেই বাল্যবিবাহ বন্ধে কিন্তু আমরা সঠিক একটি উদ্যোগ আমরা নিতে পারি, বাল্যবিবাহ সত্যিকার অর্থে বন্ধ হতে পারে। এবারে কোন বন্ধু আমাদের সঙ্গে, তোমার নাম বলবে কোথা থেকে এসছো, কিসে পড়ো?
আমি মোহাম্মদ আব্দুর রহিম, দুরাকুটি উচ্চ বিদ্যালয়, সদর লালমনিরহাট থেকে।
রহিম, তুমি আমাকে জানাবে, বাল্যবিবাহ তো শুধু মেয়েদের ক্ষতি হয়, তাই না?
হ্যাঁ।
ছেলেদের ক্ষতি হয় না?
হ্যাঁ, অবশ্যই ছেলেদেরও ক্ষতি হয়।
কি ক্ষতি হয় ছেলেদের?
যেখানে একটি ছেলের স্বপ্ন থাকে যে ব্যাগ ঘাড়ে নিয়ে স্কুলে যাবে এবং লেখাপড়া করবে, বড় হয়ে নতুন কিছু করার চেষ্টা করবে, সেখানে ছেলেটির যদি বাল্যবিবাহ হয়ে যায় তাহলে ছেলেটিকে স্কুল ব্যাগের জায়গায় বাজার ব্যাগ হাতে ধরিয়ে দেওয়া হয় এবং তাকে যেখানে বই টানাটানি করতে হয় সেখানে সে বাজার টানাটানি করে। অন্যদিক দিয়ে ছেলেটা যদি অপরিপক্ক থাকে তাহলে ছেলেটার অস্থি হয়তো পরিপক্ক হয় না, সে সময় যদি তাকে বিবাহ দেওয়া হয় তাহলে তার শারীরিক মানসিক হেজিটেশনের মধ্যে পড়ে যায়। এভাবেই ছেলেদের অনেক ক্ষতি হয়ে যায়।
এবং সেই হতাশাগ্রস্ত আস্তে আস্তে সে হয়ে যায়, সেখান থেকে মাদকাসক্তের মতো যে ভয়াল একটি মাদকের যে থাবা, সেটিতে কিন্তু সে পড়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তুমি তোমার আশেপাশে কোথাও যদি দেখো যে বাল্যবিবাহ হচ্ছে, কোনো ছেলের হচ্ছে, বা কোনো তোমার বোন বন্ধু ইভটিজিং এর শিকার হতে যাচ্ছে, তুমি কি উদ্যোগ গ্রহণ করবে?
আমি তখন অবশ্যই আমার নিজের চেষ্টা নিজের সাধ্যমতো আটকানোর চেষ্টা করব। যদি আমি না পারি তাহলে আমার অভিভাবক বা আশেপাশে যদি কোনো মুরব্বী লোক থাকে আমি তাদেরকে বলবো এবং তাদেরকে জানাবো যেটা আটকানোর জন্য।
এটা কি শুধু বলার জন্য বলা, না বাস্তবিক অর্থে তুমি এই কাজটি করবে?
আমি চেষ্টা করব বাস্তবিক অর্থেই এটা করার জন্য।
অনেক ধন্যবাদ। আমরা এই পর্যায়ে কথা বলবো উপজেলা নির্বাহী অফিসার লালমনিরহাট সদর। আমরা চলুন তার কাছ থেকে শুনি আরেকটু বিস্তারিত যে কিভাবে আমরা বাল্যবিবাহকে রুখতে পারি, কিভাবে বাল্যবিবাহ প্রতিরোধে আমরা কাজ করতে পারি এবং কিভাবে প্রশাসন কাজ করে যাচ্ছে। আপনার পরিচয় আপনার মুখ থেকে একটু শুনবো আমরা প্রথমে।
ধন্যবাদ। আমি উত্তম কুমার রায়, উপজেলা নির্বাহী অফিসার, লালমনিরহাট সদর।
এই আপনার উপজেলায় বাল্যবিবাহ বন্ধে, বাল্যবিবাহ প্রতিরোধে এই করোনা কাল চলছে, এই সময়টার মধ্যে কিভাবে আপনারা সংযোগ রাখছেন তাদের সঙ্গে, স্কুলগুলোর সঙ্গে, বা কিভাবে বাল্যবিবাহ বন্ধে আপনারা সচেতনতা তাদের মধ্যে ছড়াচ্ছেন?
আমরা মূলত যখনই কোথা থেকে কোনো তথ্য পাই বাল্যবিবাহের, আমরা কিন্তু তাৎক্ষণিক ব্যবস্থা নিই। আমাদের সাথে আমাদের যে টিম আছে, বিশেষ করে মহিলা বিষয়ক কর্মকর্তা, আমাদের স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা এবং ওসি সহ আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণ করি। আমাদের সবচেয়ে বেশি আমাদের শক্তিশালী যে ভূমিকাটা পালন করে সেটা হচ্ছে আমাদের গ্রাম পুলিশ। তারা সত্যিকারের তথ্যটা আমাদের কাছে এনে দিতে খুবই সহায়তা করে। আমরা এ পর্যন্ত আমি আসার পরে যতগুলো বাল্যবিবাহ আমরা খবর পেয়েছি, আমরা কিন্তু একশো পার্সেন্ট সেটা বন্ধ করতে সক্ষম হয়েছি।
আপনাদের সঙ্গে তরুণ প্রজন্মের বর্তমান সময়ে একটি নিবিড় সংযোগ স্থাপন হয়েছে, প্রশাসনের সঙ্গে তরুণদের, সাধারণ জনগণের এই যে সম্পর্কের নিবিড়তা, আপনি কিভাবে দেখছেন বিষয়টিকে?
আমরা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা কিন্তু যখনই কোনো সভা সেমিনারে যাই, আমরা কিন্তু একটা মাদক এবং বাল্যবিবাহ নিয়ে কথা বলেই বলি। তো সচেতনতা কিন্তু আমি বলতে পারবো যে নাইনটি নাইন পার্সেন্ট সচেতন মানুষ যে বাল্যবিবাহ দেওয়া যাবে না। আমাদের এখানে একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এখানে কিছু সাংবাদিক আছে, শিশু সাংবাদিক বলে। আমি তারা কিন্তু আমাকে প্রতিনিয়ত তথ্য দিতে থাকে এবং বিশেষ করে মেয়েরা, আমি কিন্তু প্রতি সপ্তাহেই কোনো না কোনো মেয়ের কাছ থেকে তথ্য পাই যে স্যার আমার বান্ধবীটার বিয়ে হচ্ছে বা এখানে বিয়ে হচ্ছে। তো এজন্য যেহেতু সচেতন এবং এখানে কিছু ক্লাব আছে, কিছু সংগঠন আছে যারা সার্বক্ষণিকভাবে বাল্যবিবাহ নিরোধে সহায়তা করে যাচ্ছে।
আপনি অনুষ্ঠানের শেষের সময়ে আমরা চলে এসেছি। অনুষ্ঠানের শেষ পর্যায়ে একজন শুধু উপজেলা নির্বাহী অফিসার হিসেবে নয়, একজন এদেশের সচেতন নাগরিক হিসেবে, একজন অভিভাবক হিসেবে আমাদের যারা অগণিত শ্রোতারা আপনার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তাদের প্রতি আপনি কি আহ্বান রাখতে চান?
অবশ্যই আমরা বাল্যবিবাহ নিরোধে সকলে একসাথে কাজ করব এবং আমি বিশেষ করে অভিভাবকদেরকে অনুরোধ করব, আমাদের যে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে কাছের এবং সবচেয়ে আমাদের যে কন্যা সন্তান আছে তারা যাতে কোনোভাবেই এই বাল্যবিবাহের কুফলে শিকার না হয় সেজন্য আমরা সচেতন থাকব এবং পাশাপাশি পাশের যে আছে সেও আমার নিজের মেয়ের মতো এইভাবে ভেবে আমরা জানি কেউ যদি বিয়ে দেয় আমরা সেটা প্রতিরোধে বা বন্ধে এগিয়ে আসব।
আপনাকে বাংলাদেশ বেতারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং নিশ্চয়ই বাল্যবিবাহ প্রতিরোধে আপনি এবং আপনার উপজেলার কার্যক্রম অব্যাহত থাকবে।
হুম, অবশ্যই আমরা আমরা আমাদের এই কার্যক্রম অব্যাহত রাখবো। আমরা সচেতন আছি, সজাগ আছি। আমি সকলকে বলছি আমাদেরকে ট্রিপল থ্রিতে ফোন দিলে আমরা অবশ্যই অবশ্যই তথ্য পাবো এবং আমরা প্রতিরোধে এগিয়ে যাব।
প্রিয় বন্ধুরা, কথা বলছিলেন উপজেলা নির্বাহী অফিসার লালমনিরহাট সদর। তিনি যেমনটি বললেন, আসুন আমরা বাল্যবিবাহ প্রতিরোধে যার যার অবস্থান থেকে আমরা কার্যক্রম অব্যাহত রাখি। বাল্যবিবাহ সরকারের একার পক্ষে কিন্তু বন্ধ করা, এই দেশকে বাল্যবিবাহ মুক্ত করা সম্ভব নয়। তাই শুধু সরকার নয়, শুধু প্রশাসন নয়, আসুন আমরা সচেতন হই। আমরা যখন জাগবো তখন কিন্তু সত্যিকার অর্থেই বাল্যবিবাহ সত্যিকারভাবে বন্ধ করা সম্ভব হবে।
এতক্ষণ তারুণ্যের কণ্ঠে বাল্যবিবাহ নিয়ে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সচেতনতামূলক বহির্ধারণকৃত প্রামাণ্য প্রতিবেদন শুনলেন। আশা করছি নিশ্চয়ই ভালো লেগেছে আপনাদের। শিশু বিবাহ বা বাল্যবিবাহ সমাজ ও দেশের জন্য অভিশাপ, এ থেকে বেরিয়ে আসতে হবে। শিশু বিবাহ রোধে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে জনসচেতনতা। শিশু বিবাহ নির্মূল করা অনেক কঠিন, তবে সামর্থ্য অনুযায়ী কমানোর দায়িত্ব আমাদের সবারই। শুনব জনসংখ্যা বৃদ্ধি নিয়ে সচেতনতামূলক গান শিল্পী অনিমা মুক্তি গোমেজ। গানের কথা লিখেছেন ডক্টর পিয়ার মাহমুদ, সুর করেছেন লোকমান হাকিম।
অল্প বয়সে বিয়া কইরা কয়দিন পরে হয় সন্তান, কুড়িতে তাই বুড়ি হইয়া কান্দে দেখো ভাবি যান, কান্দে দেখো ভাবি যান। অল্প বয়সে বিয়া কইরা কয়দিন পরে হয় সন্তান, কুড়িতে তাই বুড়ি হইয়া কান্দে দেখো ভাবি যান, কান্দে দেখো ভাবি যান।
বাল্য বিয়া দিতে তবু হইছ তুমি পাগল, নাতি নাতনি দেখতে হবে মনটা বড় উতল। বাল্য বিয়া দিতে তবু হইছ তুমি পাগল, নাতি নাতনি দেখতে হবে মনটা বড় উতল। ঠকছো নিজে বুঝেও কেন বাল্য বিয়ার চিবাও পান, ঠকছো নিজে বুঝেও কেন বাল্য বিয়ার চিবাও পান। বাল্য বিয়া রোধ করিতে কঠোর এখন সরকার, এমন কর্ম তাও করিলে হাজতে বাস হবে তার। বাল্য বিয়া রোধ করিতে কঠোর এখন সরকার, এমন কর্ম তাও করিলে হাজতে বাস হবে তার। আর হবে না বাল্য বিয়া যতই করো অভিমান, আর হবে না বাল্য বিয়া যতই করো অভিমান। অল্প বয়সে বিয়া কইরা কয়দিন পরে হয় সন্তান, কুড়িতে তাই বুড়ি হইয়া কান্দে দেখো ভাবি যান, কান্দে দেখো ভাবি যান। অল্প বয়সে বিয়া কইরা কয়দিন পরে হয় সন্তান, কুড়িতে তাই বুড়ি হইয়া কান্দে দেখো ভাবি যান, কান্দে দেখো ভাবি।
মহামারী করোনা ভাইরাস থেকে নিজেকে রক্ষা করার জন্য সচেতন থাকতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য খাবারের তালিকাটি হতে হবে সুষম। নিয়মিত মাস্ক পরিধান করুন, বাইরে বের হওয়ার সময় সামাজিক দূরত্ব বজায় রাখুন। সরকারের নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশনের মাধ্যমে করোনা ভাইরাস প্রতিষেধক টিকা দিন। আতঙ্ক ছড়াবেন না, আতঙ্কিত হবেন না। নিজে সচেতন হন, অন্যকেও সচেতন করুন। শ্রোতা বন্ধুরা, এবার যে বিদায় নিতে হবে, আমাদের পরবর্তী অনুষ্ঠান সুখের ঠিকানা প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে বিশ মিনিটে আমাদের জাতীয় অনুষ্ঠানে। শোনার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় চাইছি। আজকের সুখের সংসার অনুষ্ঠানটি গ্রন্থনা উপস্থাপনায় ছিলাম তানিয়া পারভিন, সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান, আর সুখী সংসার অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।